এগুলোও ভালো যে দুটো একটা পুরা বড় আলু হোক, 150-200 করে ওজন হোক। ওই পিছনে ওই আলুগুলো আর খুঁজে পাবো না,
হ্যাঁ, ও বেশি আলু খুললাতে।
ওগুলোকে আবার আমাকে একবার করে দিয়ে আসতে হবে। আর
কত আলু, 1 কেজি আলু, 1 কেজি আলু।
এরকম আলু গাছে আলু, এই কটা কটা যেটি আলু উঠে সেইখানে বেশি।
এই দেখো, এই দেখো এখানে 5 কেজি আলু।
হ্যাঁ, তখন ইহার বেজা ওই ইয়ে রে, ওই তার নামটা
কত বড় বড় আলু হয়েছে,
নন্দ
না না, নন্দকে নন্দর উপরে ইহার সেই ইয়ে ওই ইয়ে সদার জামাই,
1 কুইন্টাল আলু হয়েছে। 3 কুইন্টাল আলু হলে ভালো আলু হয়। আমাদের আলু টালু বিক্রি নেই বাবা, খেতে কুলোয় না আমাদের।
ও
তোমরা বলো লোভ দেবে না।
দাদার জামাই,
সদার জামাই যেটা আছে সেও আরম্ভ করছে
হ্যাঁ
একটা আলু দেখো কি বড়,
কোনটি
ওই স্কুলে।
দুটো আলু জুড়ে গেছে।
কি চাই নিয়ে যাবে?
বাবা ওর হাঁটনি চালনি দেখলে তোমার আড়ি চোখ দাঁড়িয়ে আছে।
হাই বন্ধুরা, আলু খুঁড়বে আসো, আর লোকের অভাব।
ওর হাঁট না হাঁটনি চালনি, হাঁট চাল তো জঘন্য হাঁট চাল। ও দেখে ওনার কি মনে করি যে ও ইয়ে জানে।
20 কেজির গামলা, এটা যে কখন ভর্তি হবে তা ঠিক না। ওই একটা বস্তা হয়েছে। এটা আলুর ভিতরে, মাটির ভিতরে ঢুকে গেছে। এটা মাটির ভিতর থেকে আলু বার করছে।
এটা কি? হ্যাঁ, এটা কি?
এই দেখো আলু, ওই এই দেখো 3-4টে আলু পেলাম। আজকের আলু খুলতে খুলতে আমার সারাদিন যাবে। এই খড় এগুলো করে ছড়িয়ে এই আলু বেছে এই গামলা ভরতে হয়। কত রোদ, রোদে আলু খুঁজছি আমি আর বাবা করে। এই দেখো কি বড় বড় আলু, বড় বড় আলু, বড় বড় আলু। আমি সেই বেড়ালের মতো ইঁদুর খুঁজছি, ইঁদুর, আলু না।
এই ইঁদুর খেয়ে নিয়েছে, আর এই দুটো আলু পেয়েছি। এই মাটির ভিতরে ঢুকে গেছে আলু। খুব আলু আছে এখনো, গামলাটা খাবো। গামলাটা যখন ভর্তি হবে সবাই ভাবছে বাপ বেটিতে মনে হয় আজকের হয় 5 কুইন্টাল আলু নিয়ে যাবে। সারাদিন শুধু আলু খুলেই যাচ্ছে, খুলেই যাচ্ছে, সারাদিন শুধু আলু খুলেই যাচ্ছে, খুলেই যাচ্ছে সবাই না। দেখে বাপ বেটিতে আজকে আলু খোলা শেষ করে দিল সকালবেলায়, কিন্তু এখনো গামলা ভর্তি হয়নি। গামলাটা ভর্তি করার জন্য কত চেষ্টা করছে, আর গামলা ভর্তি হলো না। সে বেড়ালের প্যাট বই দিচ্ছি, প্যাট। সবাই ভাবছে মনে হয় আজকে কত আলু নিয়ে যাবে বাপ বেটি। আবার সবাই গামলায় তো গামলায় কত কেজি হবে?
গামলায় ভর্তি গামলা হলে 25 কেজি আলু।
এটা 25 কেজির গামলা, 25 কেজির গামলা এখনো ভর্তি হয়নি।
বাবার আমি সারা দিন রোদে বসে বসে সেই সকাল 7টা থেকে এখনও পর্যন্ত আলু খুঁড়েই যাচ্ছি, খুঁড়েই যাচ্ছি। গামলা আর ভর্তি হয় না। ইঁদুরে তো অর্ধেক খেয়ে নিয়েছে, আর অর্ধেকটা বাড়ি নিয়ে আসবো। তো ওই সবে এক গামলা পূর্ণ হলো, আমি আর বাবা মিলে খুঁড়েছি, এক বস্তা আর এক গামলা হয়েছে। মানে এক বস্তা মানে 60 কেজি আলু,
সেই সকাল থেকে আলু ফেলা হচ্ছে,
আর 1 কুইন্টাল আলু 80 কেজি আলু হয়।
সকাল থেকে আলু ফেলা হচ্ছে, সকাল থেকে ভিডিও করা হচ্ছে।
তো আমাদের মোট 100 কেজি আলু হয়েছে। আগের বছর 2 কুইন্টাল হয়েছিল। আমরা বিক্রি করি না আলু, বাড়িতে খেয়ে পুরোয় না সারা বছর। আর এই আলুটা একটু পচে কম, আর এমনি খোঁড়া মাটিতে লাগালে আর মানে চষে লাগালে আলুটাতে মানে পচে যায় বেশি, কিন্তু এটা হচ্ছে জৈব সারে লাগানো হলে আলু পচে না বেশি। তো এটা সারা বছর আমাদের চলে যাবে, আর আলু কিনতে হবে না আমাদের।
এই যে গামলাটা ভর্তি হতে আরেকটু বাকি।
বাই বাই, thank you বন্ধুরা।
এই দেখো কি বড় বড় আলু।
ওয়াচ করো, সাবস্ক্রাইব করো বেশি বেশি করে, আর সাপোর্ট করো আমার চ্যানেলটাকে।
এটা লাস্ট গাছ, আলু ফোলা শেষ হয়ে গেল আমাদের আজকের মত।
আরও আমি অনেক অনেক ব্লগ ছাড়বো তোমাদের জন্য, তোমরা সাপোর্ট করলে আমি অনেক ব্লগ ছাড়বো।
লাস্ট গাছ বড় আলু একটা দেখো,
আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আর একটা কথা, আমি লাইভে আসবো কদিনের মধ্যে, লাইভ করব, তোমরা ওয়াচ করতে থাকো আমার ভিডিওকে।
এটা 500 আলু হয়ে গেছে, একটা গাছে 1 কেজি আলু হয়েছে।
আর আমার শর্ট ডান্স ভিডিওগুলোতেও ওয়াচ করো বেশি বেশি করে।
শুধু আলু, শুধু আলু, শুধু আলু।
যোগা ভিডিও, কুকিং ভিডিও,
দেখেছো, একটা গাছে 1 কেজি আলু।
এগুলো বিনি চাষে আলু চাষ।
প্রায় সব রকম ভিডিও আছে, তো তোমরা সব কটাই দেখো আর ওয়াচ করো।
এটা বিনি চাষ, মানে কোনো টিলার ফিলার দিয়ে চষতে হয়নি।
আর অনেক অনেক ভালোবাসা দিও বন্ধুরা।
খড়, সব খড় আর খদে লাগানো।
Thank you guys,
খদ মানে জৈব সার যেটাকে বলে, গোবর
কম্পোস্ট।
thank you, thanks for watching the video.
compost আর খড় পচা, তারপর ওই
All the guys, all the best, enjoying next video. দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পুকুরের পানা পচা, এইসব দিয়ে সবজি খোসা টোসা সব পচিয়ে যে সারটা হয়েছিল সেইটা দিয়ে এই পুরোটা আলু লাগানো হয়েছে।
Tata, bye bye.
আর এটা শুধু এরকম এরকম করে, মানে একটা লোহার শিক দিয়ে এরকম এরকম করে সরু সরু করে আলু খোলা শেষ হয়ে গেল। বাই বাই বন্ধুরা, সবাই কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। ওই যে আমার বাবা আলু নিয়ে চলে যাচ্ছে, আলুর ঢামা আমি তুলতেই পারিনি, এত ভার হয়েছে আলুর ঢামাটা। এই আমার আসার আগে আমার বাবা আলুটা ঢেলে দিয়েছে। এই আলু সম্মত ক গামলা আলু হয়েছে? 3 গামলা, 3 গামলা আলু। এই গামলা 3 গামলা, এটা 25 কেজির গামলা। এটা আলু বাছাবাছি চলছে, এটা বড় আলু।